নমস্কার দর্শকবৃন্দরা, আজকে আপনাদের শোনাবো এমন এক অলৌকিক কাহিনী যা আপনারা আগে কোনো দিন শোনেননি। গল্পটা শুরু হয় এক রাতের অন্ধকারে, যখন শ্মশানের নিস্তব্ধতা ছেয়েছিল চারদিকে। সেই শ্মশানে এক সাধক থাকতেন, যার নাম ছিল আশিস সাধু। তিনি ছিলেন শ্মশানকালীর একনিষ্ঠ উপাসক। দিনের পর দিন তিনি মায়ের আরাধনা করতেন, গভীর ধ্যানমগ্ন হয়ে বসে থাকতেন দেবীর সামনে। আশিস সাধুর জীবনে আর কোনো কিছুই ছিল না, কেবল মা কালীর প্রতি তার অগাধ বিশ্বাস আর ভালোবাসা। একদিন গভীর রাতে আশিস সাধু যখন তার মন্ত্র পাঠ করছিলেন, তখন তিনি দেখতে পেলেন একটি ছায়া মূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। মূর্তিটি ছিল এক বৃদ্ধার, যার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গিয়েছিল। বৃদ্ধা তার সামনে এসে দুহাত জোড় করে বললেন, সাধু বাবা, আমার মেয়েটা খুব অসুস্থ, বৈদ্যরা জবাব দিয়ে দিয়েছে। শুনেছি এখানে মা কালী জাগ্রত রূপ রয়েছে। আপনি যদি একটু সাহায্য করেন তবে হয়তো আমার মেয়েটা বেঁচে যাবে। আশিস সাধু তার দিকে তাকিয়ে দেখলেন বৃদ্ধার চোখে জল আর মুখে এক রাশ অসহায়তা। তার মন করুণায় ভরে উঠল। তিনি বৃদ্ধকে শান্ত থাকতে বললেন এবং মায়ের কাছে প্রার্থনা করতে বসলেন। তিনি মাকে ডাকতে লাগলেন, মা গো, তোমার এই সন্তানকে রক্ষা করো। এই অসহায় মায়ের আকুল প্রার্থনা তুমি ফিরিয়ে দিও না। হঠাৎ শ্মশানের নিস্তব্ধতা ভেঙে এক তীব্র আলো জ্বলে উঠল। সেই আলোয় আশিস সাধু দেখলেন মা কালীর প্রতিমা থেকে যেন এক অলৌকিক শক্তি বেরিয়ে আসছে। মায়ের চোখ থেকে যেন আগুনের শিখা জ্বলছে। সেই শক্তি এসে বৃদ্ধার গায়ে স্পর্শ করল। বৃদ্ধা ভয়ে চোখ বুজে ফেললেন। কয়েক মুহূর্ত পরে সেই আলো মিলিয়ে গেল এবং বৃদ্ধা দেখলেন তার মেয়ের শরীর থেকে যেন সমস্ত রোগ দূর হয়ে গেছে। বৃদ্ধা আর তার মেয়ে আশিস সাধুর পায়ে লুটিয়ে পড়লেন। কিন্তু আশিস সাধু তাদের বললেন, আমার কিছু করার নেই, সবটুকু মায়ের কৃপা। তোমরা মায়ের কাছে কৃতজ্ঞ হও। বৃদ্ধা আর তার মেয়ে কৃতজ্ঞতা জানিয়ে চলে গেলেন। পরের দিন আশিস সাধু অবাক হয়ে দেখলেন শ্মশানকালীর মন্দিরে মায়ের প্রতিমার সামনে একদল মানুষ ভিড় করে আছে। তার প্রত্যেকেই সে বৃদ্ধার পরিবারের সদস্য। তারা আশিস সাধুর কাছে এসেছিলেন শ্মশানকালীর প্রতি কৃতজ্ঞতা জানাতে। তারা মন্দিরের জন্য বিভিন্ন জিনিসপত্র নিয়ে এসেছিলেন, যেন মায়ের প্রতি তাদের ভালোবাসা আর শ্রদ্ধা প্রকাশ করা যায়। সেই দিন থেকে শ্মশানকালীর অলৌকিক ক্ষমতার কথা চারিদিকে ছড়িয়ে পড়ল আর আশিস সাধু হয়ে উঠলেন এই মন্দিরের প্রধান সাধক। তিনি বুঝতে পারলেন মা কালী কেবল মৃত্যুর দেবী নন, তিনি জীবনেরও দেবী। তিনি তার ভক্তদের জীবনে আশীর্বাদ বর্ষণ করেন।
গল্পটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের ভিডিওটি শেয়ার করুন। আবার দেখা হবে আপনাদের এমন ইনি এক অলৌকিক কাহিনী নিয়ে।